আজকে আমাদের রান্না করছে রুই মাছ দিয়ে রাজশাহীর বড়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের রান্না করছে রুই মাছ দিয়ে রাজশাহীর বড়া। আমার এক বন্ধু রাজশাহী থেকে পাঠিয়েছে সেই বড়াটা। আমরা রান্না এই বড়া দিয়ে আমরা আজকে নতুন আলু, টমেটো আর রুই মাছ দিয়ে একটা গরম গরম তৈরি করছে অসাধারণ একটা তরকারি। বড়াটা দেখতেই পাচ্ছেন গলে গেছে। এই বড়াটা আমাদের এই দেশে পাওয়া যায় না, এই রাজশাহী ছাড়া আমাদের ঢাকা ডিস্ট্রিক্টে পাওয়া যায় না। আর ভালো টমেটো হয়তো এখন উঠে নেই, তার জন্য টমেটো হয়তো কাঁচা থাকতে থাকতে বিক্রি করতেছে। সেই টমেটো দিয়ে আমরা তৈরি করলাম রুই মাছের রেসিপি। চমৎকার হয়েছে রান্নাটা। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।